সুপ্রিয় দর্শক শ্রোতা, টিভি স্ক্রল বা নিউজ ফিডে আমরা মাঝে মধ্যেই দেখে থাকি যে ফুল কোর্ট সভা ডেকেছেন প্রধান বিচারপতি। এই দেখে কি আপনাদের মধ্যে কোনো ধারণা আসে যে কোন ধরনের সভাকে বলা হচ্ছে ফুল কোর্ট সভা বা ফুল কোর্ট মিটিং, কিংবা এই সভায় অংশগ্রহণ করার অধিকারী হন কে বা কারা, অথবা আলোচনার বিষয়বস্তু বা ঠিক কোন প্রকারের সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয় এই ফুল কোর্ট সভায়? আমাদের বদ্ধমূল ধারণা, এমন স্ক্রল বা নিউজ দেখে মনঃকল্পে এই প্রশ্নগুলোর উদয় হলেও জুৎসই উত্তর মেলে না কোনোভাবেই। এই বিষয়টি উপলব্ধি করেই আমরা নির্মাণ করেছি ফুল কোর্ট সভা বিষয়ক এই এপিসোডটি। আমাদের দৃঢ় বিশ্বাস, এপিসোডটি দেখার পর এই বিষয়ে আপনারা সকলেই পেয়ে যাবেন একটি স্পষ্ট ধারণা। আর এমন ধারণা পেতে হলে অবশ্যই সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। প্রথমেই জানিয়ে রাখছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো সাত অনুচ্ছেদের এক দফায় প্রদত্ত ক্ষমতা বলে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের রীতি ও পদ্ধতি নিয়ন্ত্রণের বিষয়ে সুপ্রিম কোর্ট কর্তৃক প্রণয়ন করা হয়েছে দুইটি পৃথক রুলস বা বিধিমালা, যার মধ্যে আপিল বিভাগের জন্য প্রযোজ্য বিধিমালাটি হচ্ছে the Supreme Court of Bangladesh Appellate Division Rules nineteen hundred eighty eight এবং হাইকোর্ট বিভাগের জন্য প্রযোজ্য বিধিমালাটি হচ্ছে the Supreme Court of Bangladesh High Court Division Rules nineteen hundred seventy three. সময় সময়ে বিভিন্ন বিধানে প্রয়োজনীয় সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন ও পরিবর্তন করা হলেও বিধিমালা দুটো প্রচলিত রয়েছে এখনও বহাল তবিয়তে। The Supreme Court of Bangladesh High Court Division Rules nineteen hundred seventy three এর ওয়ান এ অধ্যায়ে উল্লেখ করা হয়েছে business not of a judicial character তথা বিচারিক প্রকৃতির নয় এমন কতগুলো কমিটি গঠন ও কমিটিগুলোর কার্যপদ্ধতি, রেজিস্ট্রি অফিস ও রেজিস্ট্রার এবং ফুল কোর্ট মিটিং বা সভা সম্পর্কে। আমাদের আলোচ্য ফুল কোর্ট সভা সম্পর্কে বলা হয়েছে অধ্যায়টির ষোলো থেকে উনিশ বি নং বিধিসমূহে। চলুন তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি উক্ত বিধিসমূহে। বিধিমালাটির ষোলো বিধিতে বলা হয়েছে ফুলকোর্ট সভার বিষয়বস্তু সম্পর্কে। বিধিটিতে বলা হয়েছে নিম্নোক্ত বিষয়সমূহ ফুলকোর্ট সভায় উপস্থাপিত হবে, যথা ক. সরকার কিংবা প্রধান বিচারপতি কর্তৃক গঠিত কোনো কমিটির কাছ থেকে আসা আইনের পরিবর্তন সংক্রান্ত প্রস্তাব অথবা কোনো বিচারক বা বিচারকগণ কর্তৃক আইন পরিবর্তন সংক্রান্ত প্রদত্ত পর্যবেক্ষণ, যেখানে করণীয় সম্পর্কে নির্দেশনা রয়েছে। খ. সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের প্রকাশিতব্য বার্ষিক প্রতিবেদন। গ. বিধিসমূহ যেগুলো প্রকাশিত হলে আইনের মতো কার্যকরী হবে। ঘ. বিচার বিভাগীয় কর্মকর্তাগণের বরখাস্তকরণ, পদোন্নতি ও শাস্তি প্রদানের সকল সুপারিশ। ও এই বিধিমালার কোনো বিধি মোতাবেক ফুলকোর্টের নিকট পেশ করতে হবে এমন যে কোনো বিষয় এবং চ. প্রধান বিচারপতি পেশ করতে পারেন এমন যে কোনো বিষয়।
সুপ্রিয় দর্শক, এবার আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ফুল কোর্ট সভায় কোন কোন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেই বিষয়ে। এবার এখানে প্রসঙ্গক্রমে যেই প্রশ্নটি আসবে সেটি হচ্ছে, ফুল কোর্ট সভায় অংশগ্রহণ করেন কারা কিংবা কাদের সমন্বয়ে অনুষ্ঠিত হয় ফুল কোর্ট সভা? এই বিষয়ে বিধিমালাটির কোনো বিধিতে সুনির্দিষ্টভাবে বলা না হলেও আঠারো নং বিধিতে বলা হয়েছে, প্রধান বিচারপতির নির্দেশ মোতাবেক আহুত সভার অন্তত দুই দিন পূর্বে রেজিস্ট্রার জেনারেল সকল বিচারকের উদ্দেশ্যে সভার এজেন্ডা সহ ফুল কোর্ট সভার নোটিশ প্রচার করবেন। তবে বিশেষ জরুরি ক্ষেত্রে সভার যুক্তিসঙ্গত সময় পূর্বে উক্ত নোটিশ দিতে হবে। উল্লেখ্য যে এখানে বিচারক বলতে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারকদের কথা বলা হয়েছে। তার মানে হচ্ছে দর্শক, সুপ্রিম কোর্টের বিচারকগণই কেবলমাত্র অংশগ্রহণ করতে পারেন ফুল কোর্ট সভায়। এই মিটিং বা সভায় যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেই বিষয়ে প্রত্যেক বিচারক ভিন্নমত প্রদানের বেলায় সম্পূর্ণ স্বাধীন থাকেন। এভাবে কোনো বিচারক ভিন্নমত প্রদান করলে তা সভার কার্যবিবরণীতে লিপিবদ্ধ করা হয়, যে কার্যবিবরণীটি রেজিস্ট্রার জেনারেল কর্তৃক মনোনীত কোনো কর্মকর্তা লিপিবদ্ধ করে থাকেন। সভা শেষে সভায় গৃহীত সিদ্ধান্তসমূহের সারসংক্ষেপ মিটিংয়ে উপস্থিত সকল বিচারককে পড়ে শোনানো হয়। এই হচ্ছে ফুল কোর্ট Meeting বা ফুল কোর্ট সভার আদ্যোপান্ত। তবে প্রসঙ্গক্রমে এখানে উল্লেখ করে রাখছি যে বিচারিক কার্য ব্যতিরেকে সুপ্রিম কোর্টের সার্বিক কার্যাবলী নিয়ন্ত্রণের উদ্দেশ্যে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন কমিটি বা G A committee, rule committee, monitoring committee for the High Court division এবং monitoring committee for the subordinate courts নামেও চারটি স্ট্যান্ডিং কমিটি রয়েছে। তবে অধ্যায়টির এক নং বিধিতে বলা হয়েছে, ফুল কোর্ট কোনো নির্দিষ্ট বিষয়ে প্রয়োজনীয় সংখ্যক আরও স্ট্যান্ডিং কমিটি গঠন করতে পারে। আবার এই স্ট্যান্ডিং কমিটিগুলোর পাশাপাশি প্রধান বিচারপতি যে কোনো সময় যে কোনো বিশেষ প্রয়োজনে এক বা একাধিক স্পেশাল কমিটিও গঠন করতে পারেন। এই কমিটিগুলো গঠন করা হয় সুপ্রিম কোর্টের সর্বোচ্চ পাঁচজন বিচারক সমন্বয়ে। তন্মধ্যে কেবলমাত্র জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন কমিটি বা জিএ কমিটি, যেই কমিটির উপর অধস্তন আদালত ও ট্রাইব্যুনাল সমূহের তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণের ভার অর্পিত, সেই কমিটিতে অন্তর্ভুক্ত থাকেন প্রধান বিচারপতি নিজেও। আর অন্যান্য কমিটিগুলোতে প্রধান বিচারপতি থাকেন না, তবে তিনিই নিয়োগ দিয়ে থাকেন অন্যান্য বিচারকদের। এই কমিটিগুলোর উপর যেই সকল বিষয় ও এখতিয়ার অর্পণ করা হয়েছে, জরুরি ক্ষেত্রে উক্ত বিষয়গুলোতে প্রধান বিচারপতি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ফুল কোর্ট সভা, ফুল কোর্ট Meeting এবং প্রাসঙ্গিক বিষয়ে আমাদের পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয় লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.